এদিকে আসো, একটা জিনিস দেখাই। এদিকে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে, ওরে বাপরে, এখানে মানে 500 গেট, পাশ দিয়ে গেট চলে, তাই না কাকা?
হ্যাঁ, দেখ তো ফাটা ফাটা দরজা আছে, জানালা ছিল, সব ভাঙ্গে ছিল, আমার নিচে
এখানে গেট ছিল। কারুকার্যগুলো মাশাআল্লাহ কত সুন্দর ধরনের কারুকার্য দেখবেন। দেখেন এই যে কারুকার্য, এই যে অন্ধকারের কারণে হয়তো ভিডিওগুলো আপনি ওইভাবে সেভাবে দেখতে পারবেন না। এই যে কারুকাজ, এই যে কারুকাজ সব ভেঙে গেছে।
ভাঙ্গে ছিল নিচে সব।
এখন আমরা নিচে যাচ্ছি, নিচের দিকে গিয়ে আমরা যাব পুষ্কুনির ঘাটে। হ্যাঁ, পুষ্কুনির ঘাটের দিকে যাব। এখন নিচতলার দিকে আমরা হাঁটতেছি। এই যে আমার সঙ্গে ছিল আমার ক্যামেরাম্যান ভাই মাসুদ রানা, এই যে পিছে আছে আর কাকু, ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে এটার প্রাকৃতিক ইতিহাসটা কি। এই যে এখানে ভাইরা আসছে ঘুরতে, এই যে আরেক ভাই। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে পুরোটা একটা খোলা মাঠ, খোলা একটা মাঠ, পুরোটাই পুরো বাউন্ডারি করা, পুরোটাই বাউন্ডারি করা, পুরা এই যে পুরোটা বাউন্ডারি, এই যে এইভাবে বাউন্ডারি করা। এদিক থেকে যাওয়া যায় না কাকু?
হুম
এদিক দিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ির পিছন থেকে। হ্যাঁ, এই যে নামতেছি, এই যে একজন ভাইও ভিডিও করতেছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান কোথা থেকে আসছেন আপনি?
ঢাকা থেকে আসছি আমি।
ঢাকা থেকে আসছেন। জি ভাইয়া, আপনি কি করেন? যদি বিজনেস করেন?
বিজনেস করি আমি।
জি আসসালামু আলাইকুম। এই ভাইজান আসছিল ঢাকা থেকে, ভাইজানও ভিডিও করতেছে, আমরাও করতেছি। বাড়িটা আসলে অনেক পুরনো, এই যে অনেক পুরনো। এটা হচ্ছে বাড়ির একটা সাইড, একটা সাইড দেখাচ্ছি আপনাদেরকে।
তারা লগে লইল।
কাকা আসেন, কাকার কাছ থেকে জানবো এই জিনিসটা মূলত কি ছিল।
যান।
বৃষ্টির কারণে ওইভাবে ইয়ে করতে পারতেছি না। কাকা এই জিনিসটা কি ছিল? এই জিনিসটা মূলত কি ছিল?
এই জিনিসটা মনে হয় তারা, আমরা তো জানি না, কিন্তু আমরা তো শেষ হয়েছি।
হ্যাঁ
আঙ্গ আর আগে এটা কাজটা শুরু করছিল, কিন্তু তারা সময়ের কারণে কাজটা করতে পারছে না।
হ্যাঁ, এটা মনে হচ্ছে বা এটার আদল দেখে মনে হচ্ছে এটা হচ্ছে আপনার, এটা বাসা না ঠিক, এটা হচ্ছে মনে হয়, মাসুদ এদিকে যাও, এদিক থেকে একটু দেখাও দর্শকদেরকে দেখাও।
এটা মনে বাসা না কি জানি না কি মন্দির, এটা রেড হাউস না জানি।
এটা গেস্ট হাউস না মূলত, এটা মনে হয় আপনার গেস্ট হাউস হতে পারে বা কাচারি ঘরও হতে পারে, যেটা বললে বলতে পারেন কাচারি ঘর যেটা বলা হচ্ছিল এটাও হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা করতে সময়টা হয়েছে না।
দেখেন কত সুন্দর করে কালের বিবর্তনে আজকে এগুলো মানে ধ্বংসের দ্বার প্রান্তে, তবুও 200 বছর, এটা জানা রাখতে হবে, 200 বছর যাবৎ কালের সাক্ষী হয়ে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ
এখন যাচ্ছি আমরা মূলত আরেকটা জায়গা, সেটা হচ্ছে যে পুষ্কুনি, যেটা রাজার বাড়ির লোকেরা গোসল করতো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তারা সবকিছু আনন্দ ফুর্তি করতে।
এখানে এই যে কাকা বলতেছে যে এটা হচ্ছে পুষ্কুনি, ঘাট বাঁধা একটা পুষ্কুনি, আমরা যাচ্ছি। এই পুষ্কুনিতে আপনার রাজার বাড়ির লোকেরা গোসল করতো বা আনন্দ উল্লাস যাই বলেন যাই করার করতো এখানে, তবে মূলত গোসলই করতো।
গার তো এটা তো আর কত নকশি কত ইয়ে আসিল, ভাঙ্গে চিংড়া লাগছিল সব কিছু।
এই যে গোসল করতো জিনিসটা দেখেন,
এটা অনেক ইয়া গভীর ফুসকুনি ছিল।
কথায় আছে যতনে রতন মিলে অযতনে অযতনে কাঁচরা।
হ্যাঁ তো হ্যাঁ
আসলে যত্ন করার মতো লোক নাই বেঁধে আজকে এত সুন্দর একটা পুষ্কুনি কাঁচরায় পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ
কত সুন্দর একটা ঘাট দেখেন, হয়তোবা 200 বছর আগে এখানে রাজামশাই বসে থাকতো এভাবে, আজকে রাজা নেই, যার কারণে সে সুবাদে আজকে আমার হয়তো বা বসার তৌফিক হয়েছে, আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। এখানেই রাজার যে রানী ছিল, কন্যারা ছিল, তারা এখান থেকে চান করতো বা গোসল করতো। গোসল করার পরে তারা যেটা হতো, ওনাদের একটা প্রথা ছিল যে তুলসী চৌরা, তুলসী চৌরাতে ওনারা পূজা দিত বা পানি দিত, সকালবেলা পানি দিত, পানি দিয়ে দিনটা ওরা শুরু করতো। সেরকম একটা তুলসী চৌরা এখানে বানানো আছে। কাকা আসেন, এই তুলসী চৌরাটা আপনাদেরকে দেখাবো।
হুম হুম
এই হচ্ছে তুলসী চৌরাতে এখন যাচ্ছি আমরা। এখন আমি পাইলাম একজন কাকাকে, ওনার মাধ্যমে আমরা জানবো এটার মূল রহস্য। এই পুষ্কুনি থেকে ওঠার পরে হাতের বামে আছে এক মন্দির, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে আমি হাঁটতেছি, আমার পিছে পিছে আছে একজন কাকু, উনি আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে এবং দেখাচ্ছে। কাকু, মূলত এটা কি ছিল? এটা তো আমি দেখতেছি মন্দিরের মতো,
মন্দিরের মতন। এটার মধ্যে একটা তুলসী গাছ ছিল ভিতরে।
একটা তুলসী গাছ ছিল, তাই না?
হ্যাঁ, একটা ঠাকুরও ছিল, একটা ঠাকুর ছিল, কালী ঠাকুর না কি জানি কয়, ঠিক না, এই ভিতরে একটা ঠাকুর ছিল।
তাহলে আমরা যেটা ধারণা করি, এখন আমরা যেটা ধারণা করি,
এই তারা পূজা করতো আর কি সবসময়
এটা হচ্ছে ঠাকুর ছিল একটা।
ঠাকুর, হ্যাঁ পূজা করতো। এটা এটা মুসলমান চোলা মানে ভাঙ্গে সিঙ্গে ফালাই দিচ্ছে না,
আচ্ছা দেখেন, আসলে আমি যেটা ধারণা করছি ঠিক ওইটাই আমি ধারণা যেটা করছিলাম ঠিক ওইটাই। সেটা হচ্ছে এটা হচ্ছে একটা মন্দির। ওনারা এই যে এটা হচ্ছে মন্দির, ওইটা হচ্ছে পুকুর ঘাট, এইটা হচ্ছে পুকুর ঘাট। দেখেন এই পুকুর ঘাট থেকে ওনারা গোসল করতো, আর গোসল করে এখান থেকে আসে ভিজা কাপড়ে, এখানে তুলসী চৌরা যেটা বলা হয়, তুলসীর গাছ ছিল এখানে একটা, কাকুর কথা অনুযায়ী এখানে তুলসীর গাছ ছিল, এখানে ওনারা পূজা পার্বণগুলো হয়তো করতো।
পরে এটাকে পুজো করতো। হ্যাঁ হুম হ্যাঁ
এটাই হচ্ছে সেই মন্দির, এটাই হচ্ছে মন্দির।
আর এখান থেকে দেখেন, ওই মন্দির থেকে যদি আমরা খেয়াল করি, এখান থেকে কিন্তু রাজবাড়িটা স্পষ্ট দেখা যায়। আজকে হয়তো গাছের কারণে হয়তো দেখা যাবে না, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। মন্দিরের এখান থেকে ওই যে জানালা, ওই যে জানালা, ওখান থেকে কিন্তু ওটা দেখা যায়। ওখানে একটা চওড়া আছে, গোল বৃত্ত, ওই বৃত্ত থেকে কিন্তু মন্দিরটা দেখা যায়। এই হচ্ছে রাজবাড়ির যতটুকু দেখানো সম্ভব হলো আপনাদেরকে দেখালাম। নেক্সট হয়তো কোনো দিন আরও কোনো জায়গায়, আরও কোনো রাজবাড়ি, আরও কোনো প্রাচীন ইতিহাসের জায়গা আপনাদেরকে নিয়ে যাব। সাথে এরকম একজন করে মুরব্বী চাচা থাকবে, যারা ইতিহাসের সাক্ষী। কালের বিবর্তনে হয়তো চাচারা হারায় যাবে, আমরাও একদিন চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা, ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
আর।